Hello and welcome, সবাইকে স্বাগত জানাচ্ছি HAWKER নিউজের পক্ষ থেকে এই সময়কার লাইভে। সময় অসময় আপনাদের জন্য সংবাদ নিয়ে হাজির হয়ে যাই HAWKER নিউজের পক্ষ থেকে। আমি ইফতেখার আপনাদের সামনে নিয়মিত সংবাদ জানাই। যারা আমার চ্যানেলটার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন বা যারা নিয়মিত সাবস্ক্রাইবার, যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, তাদেরকে বলার কিছু নেই, তারা জানেন নিয়মিত সংবাদ জানাই আমি। সংবাদ জানানোর জন্য আমি ইউটিউব এবং ফেসবুকে এই মুহূর্তে লাইভে আছি। আজকে দিনের বাছাই করা সংবাদগুলো আপনাদেরকে শিরোনাম আকারে জানিয়ে দেবো এবং তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তো যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছেই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা জানতে পারবেন। পাশাপাশি আপনারা আজকের দিনে কোথায় কী হয়ে যাচ্ছে সেইটার একটা প্রাথমিক ধারণা শিরোনামগুলো বিভিন্ন গণমাধ্যমের শিরোনামগুলো থেকে আপনারা পেয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন গণমাধ্যম থেকে আমি সংবাদ জানাবো সেটার পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে। আমি স্ক্রিন শেয়ার দিয়ে রেখেছি আর যাতে করে আপনারা দেখতে পারেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি, এটা হচ্ছে মূলত এখনকার মানে টপ নিউজ বলা যায় বা ব্রেকিং নিউজ যদি বলেন আপনারা, যেভাবেই বলেন না কেন, এটাই হচ্ছে এখনকার প্রধান শিরোনাম। মানে রাজধানী প্রায় অচল, এখানে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে আছে। মানে মোটামুটি এটাই হচ্ছে বার্নিং ইস্যু যে তিন কলেজের শিক্ষার্থীদের আজকে অবস্থান কর্মসূচি। এর মধ্যে আবার আরেকটি আছে, ব্যাটারি চালিত অটোরিকশা যারা আছেন তারাও তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এই পরিস্থিতির মধ্যে আবার আদালতে বেশ কিছু এই ব্যাটারি চালিত রিক্সা অটোরিকশা বিষয়ে একটি রিট হয়েছে, সেই রিটের শুনানি হবার কথা আজকে। মানে উত্তপ্ত পরিস্থিতি আসলে রাজধানীতে আজকে। তো অনেকগুলো বার্নিং ইস্যু আছে, সেই ইস্যুগুলো শিরোনাম আকারে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি অন্যান্য গণমাধ্যমগুলো থেকে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আপনাদেরকে আজকে দিনের বাছাই করা সংবাদগুলো জানিয়ে দেব। যারা ইউটিউবে যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। যারা ফেসবুকে যুক্ত আছেন বলবো চ্যানেলটি ফলো করে, মানে আমার ইউটিউব মানে আমার ফেসবুক পেজটি ফলো করে আপনারা সাথে থাকবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানানোর জন্য এই অসময়ে আপনাদের সামনে হাজির হতে হলো। অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে, সেই ঘটনাগুলো যতটা সম্ভব আপনাদেরকে জানানো যায় সেই ধারাবাহিকতা মানে সেই চেষ্টা থেকে আসলে আপনাদের সামনে আসা আর কি লাইভে এই সময়টাতে। আমি জানি না এই সময়টাতে কী পরিমাণ অডিয়েন্স পাবো বা পাওয়া যাবে। আমি এই আপনারা হয়তোবা স্ক্রল করতে করতে ইউটিউব ফেসবুক স্ক্রল করতে করতে আপনারা হয়তোবা আমাকে পেয়ে গেছেন। আমি নিয়মিত এই সংবাদ জানাই, নিয়মিত সংবাদ জানিয়ে থাকি আপনাদেরকে। যারা সবসময় জানেন তারা সাবস্ক্রাইব করে সাথে আছেন। আজকের প্রথমবারের মতো আমি ফেসবুকেও যুক্ত আছি একই সাথে। অনুরোধ থাকবে যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। এবারে যমুনা টেলিভিশনের পাতা থেকে আপনাদেরকে আজকে এখনকার সংবাদ শিরোনাম যেগুলো আছে সেগুলো জানানোর চেষ্টা করছি। মোল্লা কলেজে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের হামলা ভাঙচুর, 3 দিনের রিমান্ডে সাবেক আইজিপি মামুন। ম্যারাডোনাকে হারানোর 4 বছর আজ। সোহরাওয়ার্দী কলেজ বন্ধ ঘোষণা। ইসরায়েলে 340টি ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর। ব্রাজিলে বাস দুর্ঘটনায় 17 জন নিহত। অস্ট্রেলিয়াকে বিশাল ব্যবধানে হারিয়ে বোর্ডার গাভাস্কার সিরিজে লিড ভারতের। জাবিতে শিক্ষার্থী নিহতের মামলায় অভিযুক্ত রিকশা চালককে পুলিশের সোপর্দ। ভারতে মসজিদ ইস্যুতে সংঘর্ষে 4 জনের মৃত্যু, স্কুল ও ইন্টারনেট বন্ধ। আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন রিকশা চালকরা। কুয়াশা ও তাপমাত্রা নিয়ে যা জানালো আবহাওয়া অধিদপ্তর। মোটামুটি এই গুরুত্বপূর্ণ সংবাদগুলো ছিল। যৌক্তিক মামলা না হলে ওসিকে 1 মিনিটে সাসপেন্ড, ডিএমপি কমিশনার বলেছেন কথা। যৌক্তিক মামলা না হলে ওসিকে 1 মিনিটেই সাসপেন্ড করা হবে। গাইবান্ধায় গান বাজনার প্রতিবাদ করায় ইমামকে মারধর, স্থানীয়দের বিক্ষোভ। কি এক অবস্থা চলছে চারপাশে। আচ্ছা, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আর আমি শিরোনাম জানাচ্ছি, তো কোন সংবাদটা আগে জানতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই সংবাদটি আপনি জানতে চান। আচ্ছা, আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন রিকশা চালকরা। ঢাকার পরিস্থিতি জানাচ্ছি। ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে গত কয়েকদিনের মতো আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন রিকশা চালকরা। আজ সোমবার সকাল 10:30টার পর থেকে রাজধানীর আগারগাঁও এলাকায় সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। এদিকে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ করার ব্যাপারে উচ্চ আদালতের নির্দেশের বিরুদ্ধে আজ একটি আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। দুঃখিত। গত 19 নভেম্বর ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন আদালত। বিচারপতি ফাতেমা নুজিব ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই আদেশের পর থেকে রায় স্থগিত করার দাবিতে রাজধানীর বিভিন্ন এলাকায় আন্দোলন করে আসছে অটোরিকশা চালকরা। জানাচ্ছিলাম এই সংবাদটি।
অনেকেই যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আমি এই সময়ে অসময়ে যুক্ত হয়েছে। আপনাদের বিভিন্ন গণমাধ্যমের যে প্রধান প্রধান শিরোনামগুলো আছে সেগুলো জানাচ্ছি। এর মধ্যে আছে মোল্লা কলেজে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের হামলা ভাঙচুর, আর সোহরাওয়ার্দী কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এই নিয়ে আসলে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। যমুনা টেলিভিশনের পাতায় যে শিরোনামগুলো ছিল সেগুলো জানালাম। এবারে চ্যানেল 24-এর পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো এই মুহূর্তে আছে সেগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি, এই সংবাদটা একটু বিস্তারিত জানাবো। আর শাহবাগ সহ ঢাকার বিভিন্ন জায়গায় লোক জমায়েতের চেষ্টা, নেপথ্যে কি? ওই যে নেপথ্যে হচ্ছে, সংক্ষেপে বলি, তাদেরকে লোন দেয়া হবে এ কথা বলে আনা হয়েছে ঢাকায় বিভিন্ন স্থান থেকে। কাউকে বলা হয়েছে 1,50,000 থেকে 1 লাখ বা 2 লাখ বা যে যেমন চায় সেরকম লোন তাদেরকে দেওয়া হবে এই বলে শাহবাগ অবস্থান করার কথা ছিল। তো সেটা আসলে গণমাধ্যমের মাধ্যমে আসলে জাতি জেনে গিয়েছে এই হঠকারিতার বিষয়টি। যাই হোক, ব্যাটারি চালিত রিক্সা বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে রিট হয়েছে, সেটা শুনানি চলমান। আবু সাইদকে নিয়ে শেখ হাসিনার ভুয়া দাবি। সংশোধিত ট্রাইব্যুনালে বিচার করা যাবে তিন বাহিনীর সঙ্গে পুলিশ ও র্যাবের। খুবই গুরুত্বপূর্ণ সংবাদ এটিও। সরকারি সেবা স্বচ্ছ ও জনমুখী করুন, উপদেষ্টা রিজওয়ানা। বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টাকারীদের বিরুদ্ধে ফেসবুকে সার্জিসের পোস্ট। আগারগাঁওয়ে সড়ক অবরোধ করে ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ। মেগামান্ডে ঘোষণা করে মোল্লা কলেজের অভিমুখে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। ইতিহাসে সবাইকে ছাপিয়ে ইলন মাস্কের নতুন রেকর্ড, নেপথ্যে কি? সাগরে নিম্নচাপ সৃষ্টি নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। জানাচ্ছিলাম চ্যানেল 24-এর পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো আছে এর মধ্যে একটি সংবাদ আমি গুরুত্ব বিবেচনা এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। অনেকে লাইভে যুক্ত আছেন, যারা ইউটিউবে দেখছেন তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দেবেন, আর কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি, এই সংবাদটি আপনাদেরকে একটু বিস্তারিত জানাচ্ছি চ্যানেল 24-এর পাতা থেকেই। রাজধানী যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ভাঙচুর করেছে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যায় হামলাকারীরা। সোমবার বেলা 12টার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শত শত শিক্ষার্থী এই গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। পরে বেলা 1টার দিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে যাত্রাবাড়ি এলাকা। এর আগে সকাল থেকে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের সামনে লাঠিসোঁটা নিয়ে জড়ো হতে থাকেন কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। পরে তারা রওনা করে যাত্রাবাড়ির দিকে। দুপুর 12টার স্লোগান দিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজের হামলা ভাঙচুর চালায় তারা। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যায় হামলাকারীরা। এর আগে গতকাল রবিবার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী এবং সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, আগের দিনের হামলার জের ধরে আজ মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালানো হয়। জানাচ্ছিলাম এই সংবাদটি। আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে, সেটাও আপনাদেরকে জানাতে চাচ্ছি। ব্যাটারি চালিত রিক্সা বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে যে বিষয়টা শুনানির জন্য রয়েছে, চেম্বার আদালতে রাষ্ট্রপক্ষের আবেদন। ব্যাটারি চালিত রিক্সা বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতের রাষ্ট্রপক্ষের আবেদন। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয়েছে বলে অ্যাটর্নি জেনারেল কার্যালয় সূত্রে জানা গেছে। দুপুরে এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে গতকাল রবিবার deputy attorney general Noor Mohammad Azmi গণমাধ্যমকে বলেন, আমরা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে পিটিশনের প্রস্তুতি নিচ্ছি। আজ বা আগামীকাল আপিল বিভাগের চেম্বার বিচারপতির কাছে আবেদনটি পেশ করতে পারি। তিনি বলেন, স্থগিতাদেশের আবেদনে ব্যাটারি চালিত রিক্সা বা অটোরিকশা চলাচলের অনুমতি দেওয়া সরকারের নীতিগত সিদ্ধান্ত এবং তাই হাইকোর্ট এই সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে পারে না বলে উল্লেখ থাকবে। গত ২০ নভেম্বর হাইকোর্ট সড়ক দুর্ঘটনা কমাতে ৩ দিনের মধ্যে ঢাকার রাস্তায় ব্যাটারি চালিত রিক্সা ও অটোরিকশা চলাচল বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষকে নির্দেশ দেন। একই সঙ্গে এসব যানবাহনের কার্যক্রম বন্ধে তাদের ব্যর্থতা কেন বেআইনি ঘোষণা করা হবে না তা ব্যাখ্যা করতে রুল জারি করে। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্য জোটের করা এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ এ নির্দেশনা দেন। জানাচ্ছিলাম গুরুত্বপূর্ণ সংবাদটি। এবারে সময় সংবাদের পাতায় যে এই সংবাদগুলো এখন আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে ওই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং পেজটি লাইক করে রাখতে পারেন। আমি দিনের যে কোনো সময় যদি লাইভে আসি অথবা রাতের সময়টাতে লাইভে আসি, আপনারা সরাসরি সংবাদ জানতে পারবেন। সারাদিনের কর্মব্যস্ততায় যারা সংবাদ একদমই খোঁজখবর রাখতে পারেন না, তারা কিন্তু এই চ্যানেলটির সাথে যুক্ত থাকলে সংবাদ জেনে যেতে পারবেন। কলেজ শিক্ষার্থীদের ভাঙচুর, সংঘর্ষের রণক্ষেত্র রাজধানীর ডেমরা।
এটা হচ্ছে সময় সংবাদের এখনকার প্রধান শিরোনাম, সেটি জানালাম আপনাদেরকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধনী কতটা যুগোপযোগী? ঢাকায় লোক জড়ো হওয়া নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে সাকি। মামলা না নিলে এক মিনিটেই ওসি বরখাস্ত, ডিএমপি কমিশনার। আগারগাঁওয়ে ব্যাটারি চালিত রিকশা চালকদের সড়ক অবরোধ। ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ভাঙচুর। ঠিকাদার নিয়োগে ঘুষ বাণিজ্য এক সিন্ডিকেটেই সরকারের ক্ষতি প্রায় অর্ধ কোটি। মার্কিন দাবি মেনে নিলে যুক্তরাষ্ট্রে রপ্তানি বাড়বে, শ্রম সচিব বলেছেন কথা। বিগত বছরগুলোতে সমতার ভিত্তিতে উন্নয়ন হয়নি, উপদেষ্টা রেজওয়ানা। সাইমন রহমান যুক্ত আছেন ফেসবুকে, আমি দেখতে পাচ্ছি, এবং হিরক যুক্ত আছেন। আপনাদের দুজনকে ধন্যবাদ। মার্কিন দাবি মেনে নিলে যুক্তরাষ্ট্রের রপ্তানি বাড়বে, শ্রম সচিব বলেছেন এই কথা। আর বিগত বছরগুলোতে সমতার ভিত্তিতে উন্নয়ন হয়নি, উপদেষ্টা রেজওয়ানা বলেছেন এই কথা। ছাগলকাণ্ডের মতিউরের রিট খারিজ, তিনি বিদেশ যেতে চেয়েছিলেন। আর ইসরায়েলকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইরান। হত্যা মামলায় ইনু গ্রেপ্তার, সাবেক আইজিপি মামুন রিমান্ডে। 3 রান তুলতেই 9 উইকেট, টি-20তে সর্বনিম্ন রানের বিশ্ব রেকর্ড। বিদেশ যেতে চান ছাগলকাণ্ডের সেই মতিউর, করলেন রিট এবং সেটি খারিজ করা হয়েছে। ব্যাটারিচালিত রিকশা বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতের রাষ্ট্রপক্ষ। বায়ু দূষণে বিপর্যস্ত দিল্লি, ঝুঁকিপূর্ণ ঢাকাও। ঢাকায় ট্রেনের 3 বগি লাইনচ্যুত। ইসরায়েলে একদিনে 3 শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। জানাচ্ছিলাম সময় সংবাদের পাতা এখনকার যে শিরোনামগুলো আছে সেগুলো। এবারে চলে যেতে চাই অন্য একটি গণমাধ্যম থেকে আপনাদেরকে সংবাদ জানাতে চাই, the business স্ট্যান্ডার্ডের পাতায় যে সংবাদগুলো এখন এই মুহূর্তে শোভা পাচ্ছে। The business standard আপনারা জানেন ইংরেজি একটি দৈনিক, সেই ইংরেজি দৈনিকের বাংলা বিভাগে বেশ কিছু সংবাদের মধ্যে রয়েছে, সেটা আপনাদেরকে জানাতে চাই। ডেমরায় কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীদের সঙ্গে ডিএমআরসি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, 3 কলেজ মিলে মিশে মারামারি করছে তারা আর কি। অটোরিকশা চলাচল বন্ধের আদেশ স্থগিত চেয়ে আবেদন করেছেন রাষ্ট্রপক্ষ। আর পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে সুদমুক্ত ঋণ দেবেন ডক্টর ইউনূস, সে আশায় শাহবাগে বাস ভর্তি মানুষ। পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে সুদমুক্ত ঋণ দেবেন ডক্টর ইউনূস, সে আশায় শাহবাগে বাস ভর্তি মানুষ। মামলা না নিলে ওসিকে 1 মিনিটে সাসপেন্ড করে দেব, ডিএমপি কমিশন বলেছেন একথা। আগারগাঁওয়ে রাস্তা অবরোধ করে অটোরিকশা চালকদের বিক্ষোভ। সময়ের সবচেয়ে বিতর্কিত মন্ত্রিসভা গঠনে ট্রাম্পকে সাহায্য করছেন ছেলে ট্রাম্প জুনিয়র।
বেগম রোকেয়াকে নিয়ে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নয়। গাজীপুরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকদের ফের চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ। হায় রে। 1 বিলিয়ন পাউন্ড মূল্যের চীনা সিরামিক পাত্রের সংগ্রহ উপহার পেল ব্রিটিশ মিউজিয়াম। গ্যাস বিদ্যুতের অভাবে অনিশ্চয়তায় কুমিল্লা অর্থনৈতিক অঞ্চলের $800 মিলিয়ন বিনিয়োগ পরিকল্পনা। জাপানের কোম্পানি নিয়ে আসছে মানুষ ধোয়ানোর মেশিন, গোসল করিয়ে গা শুকিয়ে দেবে। আমরা বিবাহিত নই, আমরা বন্ধু। শাবানা আজমির সঙ্গে সম্পর্কের বিষয়ে জাভেদ আখতার। ভারতবর্ষের বিদ্রোহী মুসলিম রাজকন্যা, যিনি বাঘ শিকার করেছেন, রোলস রয়েসে রাজপথ কাঁপিয়েছেন। যাক, এই ছিল মোটামুটি যে সংবাদটি। আচ্ছা, আমি এর মধ্যে একটি সংবাদ the business standard থেকে আপনাদেরকে জানাতে চাই। পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে সুদমুক্ত ঋণ দেবেন ডক্টর ইউনূস, আশায় শাহবাগে বাস ভর্তি মানুষ। এই সংবাদটা একটু জানাতে চাই। পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে সুদমুক্ত ঋণ দেবেন ডক্টর ইউনূস, সে আশায় শাহবাগে বাস ভর্তি মানুষ। ছোট শিশু কোলে নিয়ে আলিয়া নামের এক নারী জানান, সোমবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান কিংবা শাহবাগের একটি সমাবেশে যোগ দিতে লোকজন নিয়ে যাচ্ছেন তিনি। সেখানে দেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব দেবেন তারা। ফিরিয়ে আনা ওই টাকা থেকে তাদের মতো গ্রামের নারী পুরুষদের 1 লাখ থেকে বড় অঙ্কের টাকা সুদমুক্ত ঋণ দেওয়া হবে বলে দাবি করেন ওই নারী। ঢাকায় সমাবেশে যোগ দিলেই মিলবে সর্বনিম্ন 1 লাখ থেকে কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ। এমন প্রলোভনে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে গ্রামের শত শত নিরীহ নারী পুরুষ কিশোর কিশোরীকে। রবিবার রাতে কথিত সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য ঢাকায় যাত্রাকালে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার কড়ইতলা বাজারে 3টি যাত্রীবাহী বড় বাস ও 7টি মাইক্রোবাস সহ প্রায় 2 শতাধিক নারী পুরুষকে আটকে দিয়েছে স্থানীয় জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কমলনগর থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি দল। ঘটনার সঙ্গে জড়িত 11 জনকে আটক করা হয়। তবে স্থানীয়রা জানিয়েছে, লক্ষ্মীপুরের বিভিন্ন স্থান থেকে আরও বিপুল সংখ্যক গ্রামের নারী পুরুষ ঢাকা অভিমুখে ছুটে গেছেন। এছাড়া নোয়াখালী, লক্ষ্মীপুর, টাঙ্গাইলের অপেক্ষাকৃত প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা বাসে করে বিনা সুদের ঋণ পেতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচিতে অংশ নিতে আসেন। খবর পেয়ে ছাত্র জনতা ও পুলিশ শাহবাগ টিএসসি এলাকা বাসগুলো আটকে আবারও ফেরত পাঠিয়েছে। এ সময় শাহবাগ থানা পুলিশ প্রতারক চক্রের বেশ কয়েকজনকে আটক করেছে বলেও জানা গেছে। লক্ষ্মীপুর থেকে ভাড়া করা যাত্রীবাহী বাস ঢাকা এক্সপ্রেসের চালক মোহাম্মদ সোহেল জানান, আলমগীর ও সিরাজ নামে দুই ব্যক্তি ঢাকায় যেতে তাদের বাস ভাড়া করেছিলেন, কিন্তু পরে তারা গাড়ি থেকে সটকে পড়েন।
জানাচ্ছিলাম, পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে সুদমুক্ত ঋণ দেবেন ডক্টর ইউনূস, সে আশায় শাহবাগে বাস ভর্তি মানুষজন জড়ো হয়েছেন। বুঝতে পারছেন তো যে কি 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 চলছে চারপাশে। যাই হোক, the business স্ট্যান্ডার্ডের পাতা থেকে সংবাদ শিরোনাম জানাচ্ছিলাম। এবারে আরটিভির পাতায় যে প্রধান প্রধান সংবাদগুলো আছে এই মুহূর্তে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তিনি গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে আপনাদেরকে জানাচ্ছি এবং এরপর সেগুলো বিস্তারিত জানানোর চেষ্টা করছি অল্প অল্প করে। যে যেখান থেকে যুক্ত আছেন, ইউটিউবে যুক্ত থাকলে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবসময় সংবাদ জানাই, পরবর্তীতেও সংবাদ জানাবো, এভাবে লাইভে এসেও জানাই এবং প্রতিবেদনের মাধ্যমেও জানাই। ফেসবুকে যারা যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং পেজটি লাইক করে দেবেন। আর যারা এর মধ্যে লাইক বা ফলো দিয়ে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি। আর টিভির প্রধান শিরোনাম, যৌক্তিক মামলা না নিলে ওসিকে 1 মিনিটে সাসপেন্ড, ডিএমপি কমিশনার বলেছেন। সংশোধিত ট্রাইব্যুনালে পুলিশ র্যাবেরও বিচার করা যাবে। সংশোধিত ট্রাইব্যুনালে পুলিশ র্যাবেরও বিচার করা সম্ভব, সেটা জানিয়েছেন। সেই সংবাদটা জানাবো আপনাদেরকে। 7 কলেজের মঙ্গলবারের পরীক্ষা স্থগিত, এটা একটা বড় খবর, এটা আপনাদেরকে জানাচ্ছি। 7 কলেজের মঙ্গলবারের যে পরীক্ষাটা ছিল সেটা স্থগিত করা হয়েছে। কর্মকর্তাদের সঙ্গে নতুন ইসির মতবিনিময়, নিম্নচাপ নিয়ে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, বন্দরের সংকেত, মানুষ দরুদ পড়ছে রাজউকে যায়, মানুষ দরুদ পড়ে রাজউকে যায়, রিজওয়ান হাসান বলেছেন, কথা ঘটনা সত্য। সোহরাওয়ার্দী কলেজ বন্ধ ঘোষণা। আর ফের সড়ক অবরোধ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। 4 দিনের সফরে বাংলাদেশে আইসিসির প্রধান কৌশলী, অযৌক্তিক কারণে নৈরাজ্য সৃষ্টি করলে প্রতিরোধ করা হবে সার্জিস। ছাগলকাণ্ডে শেখ মতিউরের রিট খারিজ করা হয়েছে। যারা যুক্ত আছেন লাইভে ইউটিউব এবং ফেসবুকে সবার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ। এবার যাচ্ছি একটু বিস্তারিত খবরে। সংশোধিত ট্রাইব্যুনালে পুলিশ র্যাবেরও বিচার করা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধিত আইনে 3 বাহিনীর সঙ্গে র্যাব ও পুলিশের বিচার করা যাবে। এছাড়া দেশ বিদেশে অপরাধ করলে ট্রাইব্যুনালে তারও বিচার করা যাবে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের এসব বলেন প্রসিকিউটর আইনজীবী গাজী মোনাওয়ার হোসাইন তামিম। ট্রাইব্যুনালের সংশোধিত আইনে আরও যেসব পরিবর্তন আসলো সেগুলো হলো, সেকশন 1A আছে, এখতিয়ার ছিল শুধু বাংলাদেশে, এখন এখতিয়ার বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে। আর বেশ কিছু পয়েন্ট আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। মূল খবরটা আপনাদেরকে অল্প করে জানিয়ে দিলাম। আরও বেশ কিছু সংবাদ আছে, আপনারা সাথে থাকলে জানতে পারবেন। এর মধ্যে 7 কলেজের মঙ্গলবারের পরীক্ষা স্থগিত করেছে। 7 কলেজগুলো হচ্ছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, হচ্ছে সরকারি তিতুমীর কলেজ, সরকারি Bangla কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, আর কবি নজরুল সরকারি কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ।
এই 7 কলেজের পরীক্ষা স্থগিত করা হয়েছে, আগামী মঙ্গলবারের পরীক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সরকারি 7 কলেজের অনার্স চতুর্থ বর্ষের মঙ্গলবারের পরীক্ষা স্থগিত করা হয়েছে। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ বাহালুল হক চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, অধিভুক্ত সরকারি 7 কলেজের অনার্স চতুর্থ বর্ষের মঙ্গলবারের বা 26 নভেম্বরের অনুষ্ঠিত পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি শিগগিরই ঘোষণা করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পূর্ব ঘোষিত সময়সূচির অন্যান্য পরীক্ষা অপরিবর্তিত থাকবে। প্রসঙ্গত, গত সপ্তাহে 7 কলেজের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হয়। এর মধ্যে ঢাকা ন্যাশনাল মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে গত 2 দিন ধরে পুরান ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়েছে। এর মধ্যে আজ সোমবার সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দিতে গিয়ে বিপাকে পড়েন কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা। সংঘর্ষের মধ্যে মাঝপথে ইতিহাস পরীক্ষা স্থগিত করা হয়। সোহরাওয়ার্দী ও নজরুল দুই কলেজই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজের মধ্যে। জানাছিলাম এই সংবাদটি। এবারে the daily স্টারের পাতায় যে ডেইলি স্টারের বাংলা বিভাগে যে প্রধান প্রধান সংবাদগুলো আছে সেগুলোতে একটু আলোকপাত করতে চাই আপনাদেরকে। 3টা বেজে গেছে। আচ্ছা, 3 কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের রণক্ষেত্র যাত্রাবাড়ি, আগারগাঁওয়ে ব্যাটারি চালিত রিকশা চালকদের সড়ক অবরোধ, ইতিহাসের সবচেয়ে ধনী ইলন মাস্ক, আর চট্টগ্রাম বন্দরে 3 মাসে কন্টেইনার ওঠানামা বাড়লেও কমেছে সার্বিক পণ্য পরিবহন। পুরান ঢাকার শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত অন্তত 30। চাঁদাবাজি করলে কঠোর ব্যবস্থা, ডিএমপি কমিশনার বলেছেন একথা। হত্যা মামলায় সাবেক আইজিপি মামুন আরও 3 দিনের রিমান্ডে। এবি ব্যাংকের আর্থিক সংকট কাটার লক্ষণ নেই। শিক্ষার্থীর মৃত্যু, আইইউটিতে 3 দিনের শোক। ইসরায়েলে 250 ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ। ডেইলি স্টারের পাতায় যে শিরোনামগুলো ছিল এগুলো অল্প করে আপনাদেরকে জানালাম, এবং এবারে দৈনিক প্রথম আলোর পাতায় যে শিরোনামগুলো আছে সেগুলো একটু জানাতে চাই আপনাদেরকে। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের আদেশ স্থগিত চেয়ে করা আবেদন আজ শুনানিতে উঠছে। খুবই ভালো খবর, আজকে শুনানি হয়ে গেলে ভালো আর কি। মানে আজকের পর ব্যাটারি চালিত রিকশা চালকদের কোনো মানে বিক্ষোভ দেখতে হবে না বলে মনে হচ্ছে। আর 2 কলেজের শিক্ষার্থীরা হামলা করল যাত্রাবাড়ির কলেজে, ভাঙচুর লুটপাট, লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে লোক জড়ো করার চেষ্টা। ওরেশনিক এর ধ্বংসাবশেষ পরীক্ষা করে দেখছে ইউক্রেন। 7 রানে অল আউট, আন্তর্জাতিক টি-20-তে সর্বনিম্ন রানের বিশ্ব রেকর্ড।
বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টাকারীদের বিরুদ্ধে ফেসবুকে সার্জিসের পোস্ট। ব্যাংকে এক বছরের কম মেয়াদি আমানতেই এখন সুদ বেশি। হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলায় বিধ্বস্ত ইসরায়েল। তবে কি সাকিব ও বুবলিকে খোঁচা দিলেন অপু? চুলের বৃদ্ধিতে সজনে এত কার্যকর। আচ্ছা, চমক জাগানো শখের ছাদ বাগান। মোস্তাফিজ রিশাদদের নিলাম কখন? সাকিব তাসকিনদের কি ডাকা হবে? আইপিএল সংক্রান্ত তথ্য জানাচ্ছিলাম। দৈনিক প্রথম আলোর পাতায় এখন যে শিরোনামগুলো আছে সেগুলো। এবারে দৈনিক ইত্তেফাকের পাতায় যে শিরোনামগুলো আছে সেগুলোতে চোখ রাখার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এর মধ্যে যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে কৃতজ্ঞতা সবসময়ের জন্য। ফেসবুকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আমি যুক্ত আছি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার আপনাদের সাথে। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানাচ্ছি এবং তারপর সেগুলো বিস্তারিত জানানোর চেষ্টা থাকবে। যদিও সময় স্বল্পতা আছে, আমি দ্রুত সংবাদ জানানোর চেষ্টা করছি। ঋণ দেওয়ার কথা বলে ঢাকায় লাখো মানুষের জমায়েতের চেষ্টা, আটক 11। মেগা মানডে, 3 কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি। মোল্লা কলেজেও হামলা ভাঙ।